কে তুমি খুঁজিছ জগদীশে ভাই আকাশ পাতাল জোড়ে কে তুমি ফিরেছো বনি জঙ্গলে কে তুমি পাহাড় চুড়ে হায় ঋষি দরবেশ বুকের মানেকে বুকে ধরে তুমি খুঁজো তারে দেশ দেশ সৃষ্টি রয়েছে তোমা পা তুমি আছো চোখ বুজে স্রষ্টারে খোঁজো আপনারে তুমি আপনি ফিরিছ খুঁজে ইচ্ছা অন্ধ আঁখি খোলো দেখো দর্পণে নিজ কায়া দেখিবে তোমারই সব অবিয়বে পড়েছে তাহার ছায়া শিহরি উঠো না শাস্ত্রবিধিরও করো নাকো বীর ভয় তাহারা খোদার খোদ প্রাইভেট সেক্রেটারি তো নয় সকলের মাঝে প্রকাশ তাহার সকলের মাঝে তিনি আমারে দেখিয়া আমার অদেখা জন্মদাতারে চিনি রত্ন লইয়া বেচা করে বণিক সিন্ধু কোলে রত্নরের খবর তা বলে পুছ না ওদের ভুলে উহারা রত্ন বেনে রত্ন চিনিয়া মনে করে ওরা রত্না করেও চেনে ডুবে নাই তারা অতুল গভীর রত্ন সিন্ধু তলে শাস্ত্র না ঘেঁটে ডুব দাও সখা সত্য সিন্ধু জলে